হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম নতুন ভিডিওতে আনোয়ার ভাইয়ের সাথে। তো ওনার সামনে পরীক্ষা, এই জন্য আমরা ভিডিও করার চেষ্টা করতেছি একটা পাক্ষিক এক্সামের মতো। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। তো যে ভুলগুলো হবে এগুলো আমরা আজকে করিজে করব। এখানেই থাকি, সমস্যা নেই। আমরা সেরে ঘুষ বাঁদিকে চেপে থাকেন, হুম, একদম আগুশের লেনটা ধরবেন, ক্লিন উঠাই দিই। আমরা দুজিএম আগুশে গিয়ে দমিতুর করব, পুরা গাড়ি ঘুরাই অটো রোডে যাব, ডিরেক্ট শালদগোল অটোবুট। বাঁদিকে ঘোরার সময় ডান দিকে দেখতে হবে পিউরিতা দোয়াত আছে। তারপর ডান দিকে দেখে দেখে একদম ডান দিকে লেনে যাবেন, এক লেন এক লেন করে যেতে হবে, একসাথে দুই লেন করা যাবে না। এদিকে দেখি আকসিলাকে ডিরেক্সু আ আ শালদগোল অটো রোড ধরবো, এখানে পঞ্চাশ গতি।
ধীরে ধীরে হালকা স্লো করব, ক্লিন তাগুস দিই, বাদিকে দেখি। যখন আমরা অটো রোডে ঢুকবো একটু গতি বাড়ায় ঢুকবো, তো সামনের ছোট গাড়িটা একদম গতি দিয়ে কম গতিতে চালাইতেছে, এই জন্য আমরা গতি বাড়াইতে পারি নাই।
জি
আচ্ছা হ্যাঁ, এখনো টান দিছে। আমরা বাঁ দিকে লেন ধরবো, ঠিক আছে? সংশয় দেবো, বাম দিকে দেখি।
জি
ঋতুবিজ আন্তরীয় এক্সটেরিয় অংলম ক্লিনত সেবো। এখন আমরা সোজা চলে যাব। এখানে নব্বই আছে, আমরা আশি পর্যন্ত চালাইতে পারবো। ওকে, এখন আপনারা একা একা চালাইতে দেই, ঠিক আছে? আপনি পাঁচ দশ মিনিট একা একা চালাইবেন, সফট ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আকসিলারে আশি পর্যন্ত থাকেন, যেহেতু রাস্তা রাস্তা খালি আছে।
এখানে সত্তর লেখা। আচ্ছা আচ্ছা
সত্তর হচ্ছে যারা বের হয়ে যাবে তাদের জন্য। সামনে একটু জ্যাম আছে, হালকা একটু স্লো করতে হবে। আগুসের লেন ধরেই ক্লিন তাগুস, বাদিকে দেখি অংলমা। ফ্রান্সে একটা নতুন সাইনবোর্ড আসছে, ওই যে ব্লু কালারের সাইনবোর্ডটা দেখতেছেন, এটা নতুন একটা সাইনবোর্ড।
জি
এটার অর্থ হচ্ছে আপনার মনে করেন যে গাড়িতে যদি বেশি মানুষ থাকে একই গাড়িতে, আপনার মনে করেন যে দুইজন তিনজন এরকমের থাকলে আপনি এটার মধ্যে ইউজ করতে পারবেন। ইলেকট্রিক গাড়ির জন্য, ট্যাক্সির জন্য, অথবা আপনার যে মানে স্পেশাল গাড়িদের জন্য বাম দিকের লেনটা রিজার্ভেশন করা আছে আর কি। কিন্তু বেশি দিন হয় না এই সাইনবোর্ডটা তৈরি হয়েছে। হুম, ডিস্টেন্স রাখবো যাতে সম্পূর্ণ চাকা দেখা যায় অন্ততপক্ষে। এসি বন্ধ করে দিব।
না না,
জি জি এসি বন্ধ করে দেন, ঠান্ডা লাগতেছে।
তোমার সমস্যা নেই।
না ঠান্ডা লাগে, একটু মজা লাগে।
ব্রেক করার আগে পিছনে দেখি, আমাদের দৃষ্টি থাকবে একদম মাঝ বরাবর সোজা দেখব, খালি রাখবো না, কারণ জ্যামের সময় খালি রাখলে আরেকটা গাড়ি ঢুকে যাবে। আমরা তুদুয়া চলে যাব। আমরা ডিরেকশন শালদগোল আ আ উপরে লাল টোকেনে লেখা আছে দেখেন আপনার আ আ মানে এক নম্বর অটো রোড, আর ও দিজনেফ মানে ইউরোপিয়ান রোড উনিশ।
জি এ আ আ
এটা দিয়ে আপনি ইউরোপের অন্য অন্য দেশেও যেতে পারবেন এই রোড দিয়ে। যেমন সোজা গেলে আপনি বেলজিয়াম যাওয়া যায়, তারপর সুইজারল্যান্ড যাওয়া যায়।
জি
এই রোডে গেছি আমি, বেশি দূর, বেলজিয়াম তো বেশি দূর না, আড়াই ঘন্টা তিন ঘন্টা।
এ লিল পরে।
হ্যাঁ, ওকে, accélérez un peu plus। বাচ্চারা হাই হ্যালো দিচ্ছে উপর থেকে। ওকে, on y va। আরো গতি বাড়াই, accélérez, accélérez plus, আরো বাড়াই। এনে একশো দশ আছে, আপনার জন্য নব্বই চালান, নব্বই চালাইতে পারবেন যে সিচুয়েশন আছে। তো মাঝখানেই থাকবো, আরেকটু বাড়াইতে পারি, আরো বাড়াই। পিছনে গাড়ি অনেক প্রেশার দিতে দিতেছে আমাদের, খুব সাবধান। হ্যাঁ, ওকে।
অত সিগন্যাল লাগায় না ঢুকে।
আচ্ছা, ডান দিকে লেনে চলে যাব আমরা। অত ই আছে, গাড়ি আছে, যাবেন না, যাবেন না, ক্লিন তো উঠাই, মোটর সাইকেল আছে, দাঁড়ান একটু। হ্যাঁ, ক্লিন তাদের দেন। রেট্রোভিজর আন্তরিয় এক্সটেরিয়র অংলম ক্লিনত। আর মোটর সাইকেলগুলো খুব স্পিডে যায়। হ্যাঁ, একটা কাজ করেন, জানালাটা হালকা একটু বন্ধ করে দেন। জি, দেখেন টানেলের ভিতরে লাইট জ্বালাতে হবে। এই যে গোল সাইনবোর্ডগুলো বলতেছে লাইট জ্বালাও। এখানেই থাকবো মাঝখানে। আমরা ডান দিকের লেন ধরবো, ক্লিন তর দিয়েই ডান দিকে চলে যাব। রেট্রোভিজর আন্তরিয় এক্সটেরিয়র অংলম ক্লিনত সেবো।
যে দেখছি।
ওকে, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আমরা সেকেন্ড পার্টে চলে যাব।